গাজীপুর জেলায় আবারও শুরু হয়েছে গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা নিয়ে অসন্তোষ। এমডি মানিকের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন বিপ্লব হাসান বুলেট। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। গাজীপুর জেলার গাছা থানা বত্রিশ নং ওয়ার্ড ডেগের চালা রোড ইউরোডেনিম ফ্যাশন লিমিটেডের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক কর্মকর্তাগণ শ্রমিকের গায়ে হাত তুলে এবং এক পর্যায়ে বাক বিতণ্ডে P M floor in charge supervisor এক ওয়ার্কারকে ডেকে নিয়ে তাদের পার্সোনাল রুমে পিটিয়ে পা ভেঙে দেয়। এ নিয়ে চরম অশান্তি দেখা দিলে মালিকপক্ষ আশ্বাস দেয় এর বিচার হবে। এরপর আট তারিখ বৃহস্পতিবার সকালে এসে শ্রমিকরা গেটে এসে দেখে তালা বন্ধ রয়েছে এবং সেখানে উল্লেখ করা যে ইউরো ডেনিম ফ্যাশন লিমিটেড অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এ নিয়ে সকল গার্মেন্টস শ্রমিকরা একত্রিত হয়ে আন্দোলন শুরু করে। এক পর্যায়ে আন্দোলনের আশপাশ থেকে আশেপাশের যে গ্রুপগুলো ছিল সেগুলো যোগদান করে। এর মধ্যে Sonali group, Deep fashion limited, Emergin limited, Versatile limited সহ প্রায় আঠারো থেকে বিশটি গার্মেন্টস ফ্যাক্টরির সকল শ্রমিকরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এক পর্যায়ে এলাকার লোকজন এগিয়ে আসলে শ্রমিকরা তাদের ধাওয়া দেয়। বিষয়টি স্থানীয় বিএনপি নেতাকর্মীর কানে গেলে গাছা থানা জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল জব্বার সরকার সহ স্থানীয় নেতৃবৃন্দ তাদের লোকজন নিয়ে এগিয়ে আসে। বিষয়টি আলোচনা করে মিটমাট করার চেষ্টা করলে তাদের সাথেও বনিবনা হয়নি। এমত অবস্থায় তাৎক্ষণিক ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কল করা হয় এবং গাছা থানার অফিসার ইনচার্জ তাকে জানালে দ্রুত পদক্ষেপ নেন। এক পর্যায়ে বিএনপি নেতা আলহাজ আব্দুল জব্বার সরকার তার নেতৃত্বে ও প্রশাসনের সহযোগিতায় আন্দোলনটি নিয়ন্ত্রণে আনে।